আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বর্তমান অবস্থায় আমি ভালোই আছি। কিন্তু এটি হচ্ছে দিন একুশে এপ্রিল, আমার প্রিন্সেসের বার্থডে ছিল। কিন্তু বার্থডেটি খুশির সংবাদ হলেও আমার জন্য দিনটি তেমন মোটেও ভালো ছিল না, কারণ আমার প্রিন্সেস অনেকখানি অসুস্থ ছিল। তাকে এর একদিন আগেই ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তারে তাকে কিছু টেস্ট করাতে বলেছে, তাই আমরা এই একুশ তারিখে টেস্ট করাতে নিয়ে যাব। আসলে তাড়াহুড়ার মধ্যে তাকে আমরা চেম্বারে নিয়ে যেতে পারিনি, ডিরেক্টলি ডাক্তারের বাসায় চলে গিয়েছিলাম। এখানে আমরা এই যে ওই ডাক্তারের কাছেই গিয়েছি, শিশু বিশেষজ্ঞ। ওখান থেকে দেখিয়ে উনি কিছু মেডিসিন দিয়েছিলেন, আর ওরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই ডাক্তার ছিলেন। তারপর এর ল্যাবে গিয়েছি, ডক্টর মাহফুজুর রহমানের ল্যাব চকবাজারেই আছে। ওখানে তাড়াহুড়ার মধ্যে আমরা কাছাকাছি ওখানে গিয়ে তার টেস্ট করানোর জন্য চলে গিয়েছিলাম। এই আমার প্রিন্সেসের বার্থডে দিন। আসলে তার বার্থডে হলেও আমাদের কাছে একদম মোটেও সুন্দর দিন ছিল না, খুবই কষ্টদায়ক একটি দিন ছিল। আমার আম্মু তাকে কুলে করে করেই এখান কুলে নিয়ে বসে থাকতে হচ্ছে, কারণ সে অনেক আতঙ্কিত, দেখতে পাচ্ছেন। আর সে অনেকখানি ভীত অনুভব করছে তাকে। সে প্রচন্ড রকমের কান্না করছিল ভয়ে এবং ব্যথাও পাচ্ছিল। তাকে জোরপূর্বক তার টেস্টের জন্য ব্লাড কালেকশন করছিল নার্স। এগুলো দেখে আমার একদম মন ভেঙে যাচ্ছিল। তবুও আমি আমার দুঃখের জার্নিটি আসলে কিভাবে ট্র্যাজেডিটি কাটিয়ে উঠেছি আমি নিজেও বলতে পারবো না, তাই এই ফুটেজগুলো নেয়া। আসলে আপনজন, কাছের আপনজন না থাকলে কখনোই রিয়েলাইজ করতে পারবেন না দুঃখের সময়টুকু আসলে কতখানি পরিমাণের কঠিন। এরপর তার পাপা বলেছিল তার জন্য একটি কেক নিয়ে যেতে। তো যখন বেশি কান্নাকাটি করছিল তাই আমরা একটি কেকের দোকানে ঢুকেছিলাম। যখনই কেকের শপে গিয়ে দেখলাম, দেখতে পাচ্ছেন তার খুশি মুখ একদম উজ্জ্বল হয়ে গিয়েছে, তার চেহারায় উজ্জ্বলতা ভাসছে। আলহামদুলিল্লাহ, সে ভয় কাটিয়ে উঠেছে আর এখন কান্নাকাটি অনেকখানি বন্ধ হয়েছে। সে বলছে আমার জন্য বার্থডে কেক নিচ্ছেন, এই কারণে সে অনেকখানি খুশি হয়ে গিয়েছিল। তাই শেষ পর্যন্ত তার জন্য এই কেকটি আমরা নিয়ে নিয়েছি। সে নিজেই পছন্দ করেছে এই কেকটি। আর এখানে আমরা তার নামটি রাইটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই কেকটি সে নিজেই পছন্দ করে নিয়েছে, তার পছন্দ মতোই নেয়া। আমার প্রিন্সেসের বার্থডে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। তারপর আরও অনেকখানি মেডিসিন নেওয়ার দরকার, সেগুলো নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। এবং ফাইনালি বাসায় পৌঁছার পর আমার প্রিন্সেসকে যেই গায়ে ড্রেসটি ছিল সেই ড্রেস পরাই তাকে হালকা করে মাথায় দুটি ফুল লাগিয়ে দিয়েছি। আসলে তাকে বেশি বিরক্ত করতে চাচ্ছিলাম না, তবুও সে কেকের জন্য তার অনুভূতিটা অন্যরকম। সে বার্থডেটা অনেক ফিল করে আর সে অনেক মজা নেয় তার বার্থডে। আমার প্রিন্সেস দেখতে পাচ্ছেন তার চেহারাটা কতখানি মলিন হয়ে গিয়েছে, একদম হলদে রঙের হয়ে গিয়েছে, তার জন্ডিস ধরা পড়েছে। টেস্টের পরে রিপোর্ট, পরের দিন সন্ধ্যায় আমি রিপোর্টগুলো নিয়ে আবার ডাক্তারের কাছে নিজে গিয়েছিলাম, তাকে নিইনি কারণ ডাক্তার বারণ করেছিল তাকে যাতে বেশিক্ষণ হাঁটাহাঁটি না করাই আর বেশি জার্নি না করাই। ফাইনালি আমরা তার বার্থডে কেকটি কাট করছিলাম, দেখতে পাচ্ছেন সে অনেক হ্যাপি হয়ে গিয়েছিল, কারণ সে কেক কাটিং করতে খুবই পছন্দ করে। সে ছোটবেলা থেকে প্রত্যেকবার তার বার্থডেতে কেক নেওয়া হয়। আর আমার এই সময়টুকু কিভাবে গিয়েছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আসলে ঈদে ঈদের সময়টুকু আমার জন্য খুশি আনন্দ একদমই বয়ে আনেনি, দুঃখের দিনে কাটাতে হয়েছে। প্রথমে বড় ছেলের অসুস্থতা, ঈদের আগের দিন আমার আম্মু অসুস্থ হয়ে পড়েছিল, খুবই এমার্জেন্সি। আল্লাহর অশেষ রহমতে আমার মাকে আমি আবার আল্লাহর দরবারে ফিরে পেয়েছি। এরপর আমার প্রিন্সের টাইফয়েড প্রচণ্ড পরিমাণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যখন নিয়ামত দিয়েছেন কিছুই করার নাই, অসুস্থতা একটা বড় রকমের নিয়ামত। তার বান্দাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য হয়তো বা এগুলো দেয়। জানি না এই পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে পেরেছি কিনা। ফাইনালি আমার প্রিন্সেস এই ফ্লাওয়ারটুকু খেতে চাইছিল, তাই আমি তাকে এটা খাইয়ে দিচ্ছিলাম। এই তো এই দিনগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, তাই আমার এগুলো মেমোরাইজ করে রাখার জন্য ছোট ছোট ভিডিওগুলো করে থাকি। আমার ছোট ছোট ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Please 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 subscribe my channel.
আর আমার পরিবারের সাথেই থাকুন, আমার পরিবারের সকল সদস্যের জন্য দোয়া করবেন যাতে সকলে সুখে শান্তিতে দিন কাটাতে পারে, আর আমি যাতে সকলকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, হোক সেটা বাবার বাড়ি আর হোক না সেটা শ্বশুর বাড়ি। সব সবাইকে যদি নিজ থেকে আপন করে নেয় তাহলে পর কখনো কেউই থাকে না। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য।